কি গো, তুমি যে বললে বাপের বাড়ি চলে যাবো, তা যাওনি?
গিয়েছিলাম তো, হাপড়াস্তে গিয়ে মনে পড়লো তুই তো ঘর জামাই হারামি। এই সোনা, ইংলিশে বউকে যেন কি বলে ডাকে?
ইংলিশ বাদ দাও, পৃথিবীর কোনো ভাষায় বউকে কিছুই বলা যাবে না, কচু পুরো পুরো ডেঞ্জারের জন্য।
ও কাকিমা, তোমার কাছে 300 টাকাও নেই?
হ্যাঁ আছে তো, কেন?
আচ্ছা, তা তোমার মেয়ে রিচার্জ করে দিতে পারো না? আমার শুধু বলে বাবু রিচার্জ করে দাও।
কি রে,
হ্যাঁ,
কি ব্যাপার, তুই শ্যাম্পু দিয়ে বালিশের কাচ্ছিস কেন?
জানো তো বৌদি, আমার বাড়ি বউঠেও নেই, ওর জন্য শ্যাম্পু দিয়ে বালিশের ওয়ারটা কাটছে, যাতে রাত্রিবেলাকে শুলি মনে হয় যেন বউ পাশে শুয়ে রয়েছে।
ভাই তুই বড় না একটা কাজ কর।
কি কাজ?
তোর বাড়ি পাশ বালিশ আছে না, ওতে মুতি দিবি, তাহলে দেখবি মনে হবে বউ বাচ্চা দুজনেই শুয়ে রয়েছে। এই চলো বাড়ি চলো, এখানে আর দাঁড়াতে হবে না।
আমা, আমি যে স্কুলে পড়তাম তুমিও কি সেই স্কুলে পড়তে?
হ্যাঁ, আমিও ওই স্কুলে 15 বছর আগে পড়তাম।
তা তোমাদের সময় কি অরিন্দম স্যার ছিল?
হ্যাঁ হ্যাঁ, উনি তো আমাদের ইংলিশ পড়াতো। দেখ না এখন কত বয়স হয়ে গেছে।
ও, তার জন্যই তো স্যার আজকে আমাকে বললো তোর মতো ফাঁকিবাজ আজ 15 বছর পর দেখলাম।
বাড়িতে কেউ আছো নাকি?
হ্যাঁ বলো।
না বৌদি, তোমার কারেন্টের বিল। বৌদি, তোমাদের মিটারে মনে কোনো সমস্যা আছে।
সমস্যা? এ কি করে হলো?
বৌদি, তোমার কারেন্টের বিলটা ভালো করে দেখো তো, সারা মাসে কি মাত্র তুমি 2 ইউনিটই কারেন্ট ফুরাইছো?
এই 2 ইউনিট, এই 2 ইউনিটই আমার কাছে বেশি হয়ে গেছে দাদা।
মাত্র 2 ইউনিট, তাই তোমার কাছে বেশি হয়ে গেছে?
তাছাড়া কি, আমি তো লাইট জ্বালাই শুধু রাত্রে মোমবাতি খোঁজার জন্য। দাদা পারলে তোমাদের অফিসে গিয়ে কমপ্লেন করবা, যেখানে আমার 1 ইউনিট আসার কথা সেখানে আমার 2 ইউনিট আইছে।
এরকম কেপ তুমি মেরেছে আমি জীবনে দেখিনি আমি।
ঠাকুরপো, তোমার জীবনটা কি নষ্ট করার ইচ্ছা হয়েছে নাকি?
কই না তো।
তাহলে আমার বোনের পিছনে পড়ে রয়েছো কেন? এ তুমি আমার বান্ধবীর কি বলেছো গো যে আমাদের বাড়িতে রাগ করে চলে গেল?
বাড়ি আত্মীয় স্বজন আসলে যা বলে তাই বলেছি।
অত কথা না ঘুরাই কি বলেছো তাই বলো।
ধরো আমি ভাত খাচ্ছি, তখন তোমার বান্ধবী আসলো আমাদের বাড়ি, তখন আমি কি বলবো?
এসো কটা ভাত খেয়ে নাও।
ধরো এখন আমি চা খাচ্ছি, তাহলে এখন আসলে কি বলা লাগবে?
এসো চা খাও।
আরে তোমার বান্ধবী যখন এলো তখন আমি খাটে শুয়েছিলাম, তাই আমি বললাম এসো শোও, তাই মনে হয় রাগ করে চলে গেছে।